দর্শক শ্রোতা, আমাদের এই মেশিনটাতে আমাদের কোম্পানির লোগো এবং আমাদের কোম্পানির যে ফোন নম্বর সেটাও আমরা দিয়ে দিয়েছি, কারণ আমাদের এই মেশিনটা সবথেকে বেশি বিক্রিত মেশিন আমাদের, এবং এই মেশিনটা অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। এই মেশিনের অনেক সুনামও রয়েছে। দর্শক শ্রোতা, এটা হচ্ছে ফ্যামিলি সাইজের একটা মেশিন। যারা বাসা বাড়িতে 2, 4টা 5টা গরু ছাগল লালন পালন করে থাকেন, আপনারা চাইলে এই ধরনের একটা ছোটোখাটো মেশিন ব্যবহার করতে পারেন। এটা খুবই কম দামে আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মোটর সহ চাইলে আমরা মোটর সহ দিতে পারবো, মোটর ছাড়া চাইলে মোটর ছাড়াও আমরা দিতে পারবো। এটা বাসাবাড়ি 220 ভোল্টেজে চালায় কিন্তু আপনারা খড়, ঘাস, ভুট্টা গাছ এগুলো কাটিং করতে পারবেন। আর সবথেকে বড় একটা সুবিধা সেটা হচ্ছে, যারা এলোমেলো খড় নিয়ে চিন্তিত থাকেন তারা এলোমেলো খড় কাটিং করার জন্য কিন্তু এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, ছোট সাইজের মেশিন হয় এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া যেমন সুবিধা, তেমনি এখানে দুইটা ব্লেড সেটিং করা আছে। এখানে যে কাটিংটা হবে সেটা হচ্ছে দুইটা ব্লেড দিয়ে যখন আপনারা কাটিং করবেন তখন কাটিংয়ের সাইজ আসবে হাফ ইঞ্চি। যখন একটা ব্লেড খুলে আর একটা ব্লেড দিয়ে কাটিং করবেন তখন সেটার সাইজ আসবে 1 থেকে 1.5 ইঞ্চির ভিতরে। তো এই ধরনের দুই রকম সাইজ কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে খড় এবং ঘাস কেটে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, যারা এই মেশিনেরই কভার সহ মেশিন চাচ্ছেন ছোট সাইজের, তারা কভার সহ নিতে পারবেন। আবার এইরকম দুই ব্লেডের মেশিনই যদি এর থেকে একটু বড় সাইজের হেভি কোয়ালিটি সম্পন্ন নিতে চান, সেগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আমাদের শোরুমে অনেক মেশিন সবসময় রেডি থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই, আমাদের শোরুমের ভিতরে এই যে বড়, ছোট, মাঝারি, কভার সহ, কভার ছাড়া, হেভি কোয়ালিটির যে দুই ব্লেডযুক্ত বড় চাকার যে মেশিনগুলো রয়েছে, যারা খামারি আছে, বড় খামারি, তাদের জন্য এই ধরনের বড় সাইজের খড়কাটা মেশিন। তো এরকম সব ধরনের খড়কাটা মেশিন আমাদের প্রতিষ্ঠানে সবসময় রেডি পাবেন আপনারা। অর্ডার করা মাত্র আমরা এখান থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা ইতিমধ্যে মেশিন দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। তো যারা বিচেলি কাটার জন্য বা খড় ঘাস কাটার জন্য মেশিন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। দর্শক, এবার আমি আমাদের এই মেশিনের কিছু জায়গা আপনাদেরকে একটু দেখাই। যেমন এই যে ছোট সাইজের মেশিন হলেও মেশিনগুলোতে যে চাকাটা দেওয়া, এখানে ব্লেড সেটিং করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা হেভি কোয়ালিটির চাকা ব্যবহার করা। এবং এখানে মোটর বসানোর জন্য আলাদা একটা মোটর টেবিল স্ট্যান্ড করে দেওয়া হয়েছে এবং মেশিনটাতে ভালো বিয়ারিং ব্যবহার করা হয়েছে। এবং যে ডেলিভারি মুখের যে মেন হেডের অংশটায় আমরা স্টিল প্লেট ব্যবহার করেছি, যাতে আপনার এটা ফেটে গেলে আবার ওয়েল্ডিং ধরানো যাবে। এবং এটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে এই মেশিনগুলো আমরা বিক্রয় করে থাকি। মেশিনের সম্পূর্ণ চ্যাসিসও অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন করে প্রস্তুত করা। তো